আপনারা কি জানেন কাচ্চি বিরিয়ানিকে কাচ্চি কেন বলা হয়? কাচ্চি বিরিয়ানিকে কাচ্চি বলার কারণ হচ্ছে এটা কাঁচা মাংস দিয়ে করা হয়। মানে কাঁচা মাংসতে মশলা মাখিয়ে তারপর হচ্ছে বাসমতি চালের দম অথবা পোলাও চালের দম দিয়ে সেটাকে কাচ্চি রান্না করা হয় সেভাবে। আমি কিন্তু কাচ্চিটা কাঁচা মাংস দিয়ে রান্না করি না, আমি রান্না করি কষানো মাংস দিয়ে। তো আমার কাচ্চির নামকরণ করা উচিত হচ্ছে কষাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা হচ্ছে চাউমিন রান্না করেছিলাম। আমি ঘুম থেকে ওঠার আগে আপুকে বলেছি যে আপনি চাউমিন সেদ্ধ করে রাখবেন। আপা, আমি ঘুম থেকে উঠে দেখি যে আপা মানে রাইস নুডলস যেটা ওটা সেদ্ধ করেছে। তো আমি আবার বললাম যে আরে রাইস নুডলস না রে পাগলি, এটা হচ্ছে চাউমিন সিদ্ধ করতে হবে। তারপরে আমি আবার চাউমিন সিদ্ধ করে চাউমিনটা রান্না করে দিলাম সিমসামের মধ্যে। যেহেতু শুক্রবার ছিল, আমাদের ভিতরে কোনো তাড়াহুড়ো ছিল না। জারিফ হচ্ছে এখানে দাঁত ব্রাশ করছে। আর আপনারা তো জানেনই জাবের মশাই বাসায় নাই, ও হচ্ছে শ্বশুরবাড়িতে চলে গেছে ওর, আমার ভাইয়ার বাসায় আর কি। আমার মা, আমার বড় বোন, বড় বোনের যা, ওরা আমার ভাইয়ার বাসায় বেড়াচ্ছে, তো জাবেরকেও নিয়ে গেছে। তো এখানে জারিফ হচ্ছে সুন্দর করে আবার দাঁত ব্রাশ করার পর সকালের নাস্তা খাচ্ছিল। জারিফের জন্য আবার আলাদা করে ম্যাগি নুডলস রান্না করা হয়েছিল। সরি, আমি ম্যাগি নুডলস খাই না, নুডলস রান্না করা হয়েছিল। তো এখানে জারিফকে না বারবার একটা মশা কামড়াচ্ছিল, তো আমি আবার ওকে দেখছিলাম যে কোথায় মশাটা কামড়ায়, ওকে একটু হেল্প করছিলাম, ওকে চুলকানোতে সাহায্য করছিলাম। বাবাটাকে খালি মশা কামড়ায়। তো যাই হোক, ও খুব সুন্দর করে নিজের হাতে নুডলস খাচ্ছিল। তারপর আমি একটু ক্যাচুপিনো বানিয়ে খেয়ে নিলাম, কারণ ফোমার যেহেতু কিনেছি, ফোমার কেনার পর থেকে আমার আর নর্মাল কফি ভালো লাগে না, আমি সবসময় ফোম করে তারপরে কফি খাই। তো যাই হোক, এখানে হচ্ছে বাসমতি চালটা আপা ধুয়ে রেখেছে, তো আমি আবার দেখছিলাম যে বাসমতি চালের গঠনটা। তো এটাতে কদম ফুলের যে পিঠাটা বানানো হয় সেটা খুব শীঘ্রই বানাবো চিন্তা করেছি। তো যাই হোক, এখানে হচ্ছে গরুর গোস্তটা আমি মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আমি আপনাদেরকে বলি আমি এখানে কি কি ইউজ করেছি, প্রয়োজনে লিখে রাখেন অথবা শেয়ার করে রাখেন। এখানে ইউজ করেছি আমি কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, হ্যাঁ, পেস্তা বাদাম, এই মানে বাদাম যে কোনো একটা হলেই হয়। যেহেতু আমার কাছে 3-4 ধরনের বাদাম ছিল, তো আমি সবগুলো একসাথে ব্লেন্ড করেছি, ব্লেন্ড করে দিয়েছি। তারপরে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজটা কাঁচা দেওয়া যাবে না, পেঁয়াজ বেরেস্তা করে তারপরে গরুর গোস্তে দিয়েছি। আর হচ্ছে ময় মশলা কি, আদা রসুন বাটা, জিরে বাটা, একটু মাংসের মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দিয়েছি একটুখানি পাপরিকা। মানে পাপরিকা না দিলে আপনার মরিচের গুঁড়ো একটু বেশি করে দেবেন, কালারটা সুন্দর আসবে। তো এটাকে আমি একদম মানে চুলার জাল একদম নিভু নিভু করে ভালো করে কষিয়ে সিদ্ধ করেছি গোস্তটাকে, কারণ কাঁচা গোস্তের যে কাচ্চিটা সেটা জুয়েলের বাবা আর কি পছন্দ করে না, ওইটা আর কি কেমন যেন একটু কাঁচা কাঁচা স্মেল আসে অথবা বাদামের কাঁচা স্মেলটা ও আর কি পছন্দ করে না। তো আমার কথা হচ্ছে আমি যে জিনিসটা আমার পছন্দের মানুষকে খাওয়াবো, ও যেভাবে পছন্দ করে সেভাবেই রান্না করে দেওয়াটাই হচ্ছে আমার জন্য মানে কাচ্চি। তো এখন অনেকে আছে, মানে কিছু কিছু চুলকানি আপুরা আছে যারা আমার ভিডিওর ভিতরে কমেন্ট করবেন যে আপনি কিভাবে কাচ্চি রান্না করেছেন, কাচ্চির রেসিপিই তো হয় নাই বা ব্লা ব্লা, মানে অনেক কিছু করবেন। তো আমার কাছে একটা উপকরণ নাই বলে যে আমি কাচ্চিটা রান্না করতে পারবো না, যেমন কাচ্চিতে কাবাব চিনি, শাহি জিরা এই দুইটা উপকরণ লাগে, তো আমার কাছে নাই, সো আমি স্কিপ করেছি। এমন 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 মাঝে মধ্যে আপনারা ইউটিউবে দেখবেন যে কোনো রেসিপি দেখছেন, আপনার খেতে ইচ্ছে করছে, কিছু দু একটা উপকরণ যদি মিসিং থাকে সেগুলোকে স্কিপ করবেন। বানিয়ে খেতে মন চাইছে আপনি খেয়ে যাবেন। যাই হোক, তো এখানে গোস্তটা সুন্দর করে কষানো একদম মানে পুরোপুরি কুক হয়েছে, গোস্তটা পুরোপুরি সেদ্ধ হয়েছে। তারপরে হচ্ছে আমি এখানে বাসমতি চালটা যে সেদ্ধ করে রেখেছিলাম, বাসমতি চালটা সেদ্ধ করতে হয় পানির ভিতরে আমি এই যে এলাচি দারচিনি দিয়েছি, তারপর পানিটা ফুটে উঠেছে, তারপর হচ্ছে চালটা দিয়েছি, ধুয়ে রাখা চালটা। দেওয়ার পর 90% যখন সেদ্ধ হবে, মানে পুরোপুরি কুক না, 90% কুক হবে, তখন চালটাকে ছেঁকে একটা ঝুড়িতে নামিয়ে রাখতে হবে। এই যে আপনারা দেখছেন যে আমি একটা ঝুড়িতে নামিয়ে রেখেছিলাম, সেই ঝুড়িতে মানে আর আপনারা এইটা কখন করবেন, কাঁচা গোস্ত হলে তো কাঁচা গোস্তই, আর যদি এরকম কষানো গোস্ত হয় তাহলে কষানো হয়ে যাবে, মানে পুরোপুরি গোস্তটা রান্না শেষ, তখন আপনারা চালটা বসাবেন। কারণ চালটা গরম অবস্থাতেই দিতে হবে, চালটা আপনারা আগে বসে যদি চালটা ঠান্ডা হয়ে যায় তাহলে হবে না। তো এখানে আলুটা যে আমি ভেজে রেখেছি, আলুটা কীভাবে ভাজবেন, আলুটা পুরোপুরি কাঁচা আলুটা আপনারা তেলে ভাজবেন না, সময় বেশি লাগবে। আলুটাকে প্রথমে সেদ্ধ করে নেবেন প্রেশার কুকার অথবা এমনিতে নর্মাল পানিতে, তারপরে ছিলে সিল্কা সহ সেদ্ধ করে ছিলে তারপরে একটু মানে ফুড কালার দিয়ে ভেজে নেবেন অথবা হলুদ দিয়ে ভেজে নিলেন, তারপরে হচ্ছে আলুটা দিবেন, তাহলে তাড়াতাড়ি হবে। তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বেরেস্তা, এটার মূল উপকরণই হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। তারপরে দিলাম আমি এই যে পুদিনা পাতা, যেহেতু আমার ছাদে প্রচুর পরিমাণে পুদিনা পাতা, পুদিনা পাতা ব্যবহার করে দেখবেন মানে খুবই সুন্দর একটা স্মেল আসবে, সেটা মোরগ পোলাও হোক বা যে কোনো কিছুতেই হোক, কাচ্চি হোক, খুবই সুন্দর স্মেল আসে। তারপরে ফুড কালারটা ডিমের দুধের ভিতরে দিতে হতো, গরুর দুধ, আমার গরুর দুধও ছিল না, ওই যে বললাম না আমি খেচপিনও খেয়ে ফেলেছি, এজন্য গরুর দুধ ছিল না, তো আমি পানির ভিতরে হচ্ছে একটু ফুড কালার মিক্স করে তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি। তো এখানে আমার পরিমাণ মানে পানির পরিমাণ কোনো কম বেশি দিতে হবে না, কারণ মেক শিওর যে আপনার গোস্তটা তো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, সো পানির পরিমাণটা আপনাদের মানে কম দিলেও হবে, মানে পুরোপুরি সব কিছুই আপনার কুক করা। তো জাস্ট এই যে কাচ্চির যে পোলাওটা, I mean basmati চালটা, এটা 10% যে সিদ্ধ কম ছিল সেই 10% সেদ্ধর জন্য আপনার হচ্ছে এটা একটু দমে দিতে হবে। সাইডে আটা ময়দা দেওয়ার কোনো প্রয়োজন নাই, মানে একদম সহজ রেসিপি আর কি। তারপরে এই যে দেখুন একটু বেড়ে নিলাম, জুয়েলের বাবা হচ্ছে ক্যামেরা ধরেছিল আর আমি ওর জন্য 3টা গোস্ত বেড়ে দিচ্ছি, মানে আপনাদেরকে দেখানোর জন্য, ক্যামেরায় দেখানোর জন্য, ঠিক আছে। তো 3টা গোস্ত বেড়েছি, আর ওর বাবা একটু আলুটা কম পছন্দ করে ওকে শুধু একটাই আলু দিয়েছে এবং এটাও আমাকে ফিরিয়ে দিয়েছিল। তো যেহেতু ভিডিও করা শেষ, তারপরে আমি খটাস করে তার প্লেট থেকে আবার গোস্তটা সুন্দর করে উঠিয়ে পাতিলে রেখে দিয়েছি। ওকে বললাম যে ভিডিও করার জন্য তোমার পাতিলে এতগুলো গোস্ত বেড়েছি। তো এই যে দেখুন গোস্তটা এত সুন্দর কুক হয়েছে। আপনি যদি আপনার কাছে যদি যে কোনো এক ধরনের বাদাম থাকে, মানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, এর থেকে যে কোনো এক ধরনের বাদাম থাকে, তাহলে আপনারা কাচ্চি করে ফেলতে পারবেন। আর গরুর গোস্ত হোক, মুরগির গোস্ত হোক, খাসির গোস্ত হোক, যে কোনো কিছুতেই করতে পারবেন। তো যাই হোক, গতকালকে যে আইসক্রিম বানিয়েছিলাম, জুয়েলের আর তর হচ্ছিল না আইসক্রিম খাওয়ার জন্য, তো অর্ধেক আইসক্রিম বসেছে আর অর্ধেক বসেনি, তো ওখান থেকে একটু আইসক্রিম খেয়ে নিল। তারপর বিকেলবেলা হচ্ছে আমরা এই যে ছোলা চানা, এটা হচ্ছে কাবুলি ছোলা বলে, ইন্ডিয়ান ছোলা, এটা দেখতে সাদাই হয়, এটা কিন্তু আমি ছিলিনি, সিল্কা সহকারে এটা।
আর অনেক বড় সাইজের এগুলা। তো আপাকে বললাম যে এগুলো সিদ্ধ করে দেন। তো আপা এগুলো সিদ্ধ করে পেঁয়াজ কুচি করে দিল, শসা কুচি, টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি। আমি আবার নিয়েছি একটু চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দিচ্ছি লেবুর রস। আর এই যে পেঁয়াজটা হচ্ছে ভাজা করে দিয়েছে, কারণ কাঁচা পেঁয়াজ আমরা খাই না। আমি কিন্তু রোজাতেও আপনারা দেখেছেন যে আমি সবসময় মানে পেঁয়াজটা ভেজে খাই। তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল, মানে কি যে সুন্দর একটা ঝাঁঝ আসছিল সর্ষের তেলের। আর এই যে তোতা পাখি চলে আসছে প্রশ্ন করার জন্য, এটা কি, এটা কি বানাও, এটা কি দিলা, ওইটা কি, এটা তো ঝাল, আমি তো খেতে পারবো না, মানে এত এত মানে কথা বলে মাশাআল্লাহ। তো যাই হোক, তারপরে দিয়ে দিলাম হচ্ছে পাঁচফোড়ন। এইটা না দিলে রেসিপিটা অসম্পূর্ণই থেকে যেত। পাঁচফোড়নটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়, ঝাঁঝ হয়। তারপরে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে আর পরে ছবি তোলার জন্য মনে ছিল না, কারণ মেশানোর পর আমার জিভটা লক লক করছিল খাওয়ার জন্য। তো আমি, জুয়াইরা, জারিফ আমরা সবাই মিলে এটা খেয়ে নিলাম। আর আমার মনে হয়েছিল যে ছোলাটা যদি আমি একটু মানে একটু ভুনা করে নিতাম মশলা দিয়ে, তাহলে এটা খেতে আরও বেশি মজা লাগতো। ওই যে বেটারা যে বিক্রি করে ওদের মতো লাগতো আর কি। তো যাই হোক, অনেক বেশি মজা হয়েছিল। জুয়াইরা, আমি, জারিফ তিনজনে মিলে খেয়ে নিয়েছি। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনারা কমেন্ট কেন করেন না? হোয়াই? একটা কমেন্ট করতে কি মানে হাত ব্যথা? স্টিকারও দিয়ে দেন, তাও কমেন্ট করেন।